আসসালামু আলাইকুম সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের দ্বিতীয় ধাপের কার্যক্রম অতি শীঘ্রই শুরু হতে যাচ্ছে। তবে আজকের এই ভিডিওতে আলোচনা করব অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপে ইউনিয়ন ব্যাপী কতজন লোক নিয়োগ করা হবে, সকল জেলায় জনবল নিয়োগ করা হবে মাঠকর্মী তথ্য সংগ্রহ করার জন্য। বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন একটি অর্থনৈতিক শুমারি প্রজেক্টের কাজ, যেটা বাংলাদেশের সকল ইউনিটের তথ্য সংগ্রহ করবে মাঠকর্মী প্রত্যেকের বাড়ি বাড়ি গিয়ে। সুপ্রিয় দর্শক, আজকের ভিডিওতে আলোচনা করা হবে অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশের দ্বিতীয় ধাপে ইউনিয়ন ব্যাপী কতজন লোক নিয়োগ করা হবে এবং কিভাবে জনবল নিয়োগ করবে, এ টু জেড বিস্তারিত তথ্য জানিয়ে দেওয়া হবে আজকের এই ভিডিওতে। সুপ্রিয় চাকরি প্রত্যাশীগণ, সারা বাংলাদেশে প্রায় পঁচানব্বই হাজার মাঠকর্মী তথ্য সংগ্রহ করবে। অর্থনৈতিক শুমারি দুই হাজার চব্বিশে দ্বিতীয় ধাপের কাজ শুরু হবে। তবে ইউনিয়ন ব্যাপী কিভাবে জনবল নিয়োগ করা হবে এবং কোন ইউনিয়নে কতজন জনবল নিয়োগ করবে তা আজকের ভিডিওতে জানিয়ে দেওয়া হবে। একশো পঞ্চাশটি ইউনিটের জন্য একজন ব্যক্তি নিয়োগ করা হবে। যেমন প্রত্যেকটি ফ্যামিলিতে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠান, স্কুল, কলেজ, মাদ্রাসা এবং ব্যবসা প্রতিষ্ঠানের প্রথম লিস্টিং এর কার্যক্রম সম্পূর্ণ করা হয়েছিল। তবে অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপে যে সকল ফ্যামিলি বা যে সকল পরিবারের অর্থনৈতিক কর্মকাণ্ড সম্বলিত পরিবার, শুধুমাত্র সেই সকল ইউনিটে অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কার্যক্রম সম্পূর্ণ হবে এবং প্রত্যেকটি প্রতিষ্ঠানে স্কুল, কলেজ, ব্যবসা প্রতিষ্ঠান সহ প্রত্যেকটি প্রতিষ্ঠানের তথ্য সংগ্রহ করা হবে। যে সকল পরিবারের ফ্যামিলিতে অর্থনৈতিক কর্মকাণ্ড ছিল তাদের একটি ইউনিট ধরা হবে এবং একটি দোকান বা একটি প্রতিষ্ঠান বা একটি স্কুলের জন্য একটি ইউনিট ধরা হবে। এরকমভাবে একশো পঞ্চাশটি ইউনিটের জন্য একজন মাঠকর্মী নিয়োগ প্রদান করবে বাংলাদেশ পরিসংখ্যান ব্যুরো বিবিএস এর আওতাধীন হতে। তবে প্রত্যেকটি ইউনিয়নে সারা বাংলাদেশে মাঠকর্মী তথ্য সংগ্রহ করবে। এখন আপনার ইউনিয়নে প্রথম লিস্টিং কার্যক্রমে যে সকল ইউনিটে অর্থনৈতিক কর্মকাণ্ড খানা এবং প্রতিষ্ঠান কিরকম ছিল সেই অনুযায়ী জনবল নিয়োগ করা হবে। এইভাবে হিসাব করে সারা বাংলাদেশে প্রায় পঁচানব্বই হাজার মাঠকর্মী তথ্য সংগ্রহ করবে। তাই অর্থনৈতিক শুমারিতে একশো পঞ্চাশটি ইউনিটের জন্য একজন তথ্য সংগ্রহ করা হবে। সুপ্রিয় দর্শক, সবচেয়ে মজার ব্যাপার হলো অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপে সুপারভাইজার নিয়োগ করা হবে, যা প্রথম ধাপে লিস্টিং এ সুপারভাইজার ছিল না, শুধুমাত্র মাঠকর্মী প্রত্যেকটি বাড়ি বাড়ি এবং প্রতিষ্ঠানে গিয়ে তথ্য সংগ্রহ করা হয়েছিল। এবং অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপে ইউনিট অনুযায়ী শুধুমাত্র তথ্য সংগ্রহ করা হবে। সকল ফ্যামিলি বা সকল পরিবারে তথ্য সংগ্রহ করতে মাঠকর্মী যাবে না। শুধুমাত্র যে সকল পরিবার বা যে সকল ফ্যামিলির অর্থনৈতিক কর্মকাণ্ড সমৃদ্ধ খানা ছিল সেই ইউনিটের তথ্য সংগ্রহ করবে মাঠকর্মী এবং সুপারভাইজার নিয়োগ করা হবে অর্থনৈতিক শুমারি দ্বিতীয় ধাপের কার্যক্রম সম্পূর্ণ করার লক্ষ্যে। সুপ্রিয় দর্শক, আশা করি বুঝতে পারছেন। সো ধন্যবাদ সকলকে, ভালো থাকবেন, সুস্থ থাকবেন, আল্লাহ হাফেজ।